নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওটি মকর রাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, jyotish Shastra মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে, তাই jyotish Shastra বলছ Kumbh রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মনে দিয়ে শুনবেন, কারণ jyotish Shastra এর কোনো ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আপনার কাজে কিছু বাধা আসতে পারে, তবে অধ্যবসায় করুন। এই চ্যালেঞ্জগুলি শেষ পর্যন্ত আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। নিয়মিত হাঁটাহাঁটি বা হালকা স্ট্রেচিং আপনার শরীরকে আরামদায়ক রাখবে। আজ আপনার ক্যারিয়ার একটি পদ্ধতিগত এবং সংগঠিত দৃষ্টিভঙ্গি থেকে উপকৃত হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে নতুন সুযোগগুলির প্রতি খোলামেলা থাকুন এবং আপনার পরিবেশে পরিবর্তনের সাথে খাপ খাইয়ে চলুন। ব্যবসায় উদ্ভাবনী ধারণাগুলি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি অন্যদের সাথে পেশাগত প্রকল্পে সহযোগিতা করতে দেখতে পারেন। আর্থিকভাবে এটি আপনার বাজেট পুনর্মূল্যায়ন করার এবং অপ্রয়োজনীয় খরচ কমানোর জন্য ক্ষেত্রগুলি খোঁজার একটি ভালো সময়। প্রেমে আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ এবং সহায়ক সম্পর্ক আশা করুন, যেখানে আপনি দুজনেই পারস্পরিক লক্ষ্যগুলির দিকে একসাথে কাজ করবেন। একটি ভাগ করা সৃজনশীল প্রকল্প আনন্দ আনবে এবং আপনার সংযোগকে শক্তিশালী করবে। আপনার সম্পর্কের মধ্যে ব্যক্তিগত স্থান এবং একসাথে থাকার মধ্যে সমতা বজায় রাখতে হবে। পরিবারে সম্পর্কের মধ্যে চাপ বাড়তে পারে, বিশেষ করে ঘনিষ্ঠ আত্মীয়দের সাথে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে, কারণ আপনি সামাজিক সমাবেশ এবং অভিজ্ঞতা ভাগ করার জন্য সময় বের করবেন। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম রুটিন বজায় রাখুন এবং শারীরিক ফিটনেসের উপর মনোযোগ দিন। স্বাস্থ্য উপকৃত হয় আপনি সক্রিয় থাকলে এবং এমন শারীরিক কার্যকলাপে নিযুক্ত হলে যা আপনাকে আনন্দ দেয়। আধ্যাত্মিকভাবে প্রতিদিন নিজের মূল্যায়ন করলে এক দৃঢ় মানসিকতা গড়ে ওঠে। উচ্চচাপের কাজে সুষম খাবার আপনাকে মানসিকভাবে দৃঢ় রাখে। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখে আপনার সম্পদপূর্ণ কৌশল আপনাকে সহায়তা করতে পারে। শিক্ষা আরও প্রচেষ্টা নিবে, তবে ফলাফল এটি মূল্যবান করবে। একটি কঠিন বিষয় শীঘ্রই আপনার সবচেয়ে শক্তিশালী বিষয় হয়ে উঠবে, যেহেতু আপনি কঠোর পরিশ্রম চালিয়ে যাবেন এবং মনোযোগী থাকবেন। আপনার আজকে লটারি প্রাপ্তি যোগ রয়েছে। আপনি লটারি কাটলে অবশ্যই তার ফলাফল পাবেন। আপনার আজকে শুভ সংখ্যা হচ্ছে 7। এই নাম্বারে লটারি টিকিট কাটতে পারেন, ফল অবশ্যই পড়বেন। আপনার আজকে শুভ সংখ্যা হচ্ছে 3 ও 8 আর শুভ রু হচ্ছে নীল ও কালো। আপনি প্রতিকারের জন্য হীরক পরিধান করলে শুক্র গ্রহ শক্তিশালী হয়, সম্পর্কগুলিতে সুমধুরতা এবং আর্থিক সমৃদ্ধি আসে। প্রতিটি শুক্রবার গরিবদের মিষ্টি এবং ফল খাওয়ান, যাতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ হয় এবং ধন আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।